Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে welcome. আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে দশম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ, G k pahari ও Dr Subhash biswas, Chhaya পাবলিকেশন বই। এটি হচ্ছে পুরাতন ভার্সন, মানে নতুন ভার্সন তোমরা জানো 2024 সালে বেরিয়েছে নতুন সংস্করণ, আর এটি হচ্ছে আগের। তাই এর আগের বইটি যারা তোমাদের কাছে আছে ব্যবহার করছো, সেটি বই থেকে আমরা ষষ্ঠ অধ্যায় আলোচনা করব। এর আগে আমরা পঞ্চম অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি, আর সেই ভিডিওগুলি তোমরা দেখে না থাকলে চ্যানেলের পেজ থেকে দেখে নেবে। আর নতুন বই যেটি বেরিয়েছে সেই বইটিও কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি সম্পূর্ণ অধ্যায়, আর একটি মাত্র বাকি আছে। চলো লেসনের নাম দেখে নাও, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। এখানে একটি কথা বলবো, তোমরা যখন অনুশীলনী সমাধান করবে তখন কি করবে বলো তো? প্রথমে আগে পুরো অধ্যায়টিকে পড়ে নাও খুঁটিয়ে খুঁটিয়ে, লাইন বাই লাইন, দিয়ে তারপরে তোমরা ভিডিওটি দেখো। ওকে, দিয়ে এই যে আমি যে আলোচনা করব, ধরো এখন যে বললাম যে সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে। নাম্বার 1 কোশ্চিন, মাদারি পাসি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তাহলে আমার বলার সঙ্গে সঙ্গে তোমার মনে যাতে চলে আসে অ্যান্সারটা, যে এই অ্যান্সারটা হবে, বুঝালো ব্যাপারটা? তাহলে তুমি দেখবে যে পুরো অধ্যায়টাতে শর্ট কোশ্চিনে 1 মার্কে তুমি কতটা পারছো, তুমি নিজেকে ট্রাই করো, পরীক্ষা করো, এই জন্য আমার বলা। ওকে, ভালো লাগলে ট্রাই করে দেখিও, অবশ্যই মক টেস্ট হিসাবে লেসনটাকে কাজে লাগাও। নাম্বার 1 দেখো, মাদারি পাসি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে একা আন্দোলন। আর আগের ভিডিওগুলি তোমরা দেখে না থাকলে চ্যানেলের পেজ থেকে দেখে নেবে। নাম্বার 2, বারদৌলি সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন কে? বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন, সঠিক অ্যান্সার হচ্ছে বল্লভভাই প্যাটেল, সঠিক অ্যান্সার। নেক্সট নাম্বার 1 কোশ্চেন, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর মান 1, বিভাগ খ এ, বলছি একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1, বীরেন্দ্রনাথ শাসমল কে ছিলেন? তাহলে লিখে নাও, বলছি আমি, মেদিনীপুরের কৃষক আন্দোলনের নেতা। ওকে, বীরেন্দ্রনাথ শাসমল কে ছিলেন? মেদিনীপুরের কৃষক আন্দোলনের নেতা। নাম্বার 2, স্বামী সহজানন্দ কে ছিলেন? বিহারের কিষাণ সভার নেতা। কি লিখবে? বিহারের কিষাণ সভার নেতা। ক্লিয়ার? নেক্সট নাম্বার 3, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন শুরু হয়? তাহলে এটি হয়ে যাবে বঙ্গভঙ্গ ঘটনা। বঙ্গভঙ্গ ঘটনার পরিপ্রেক্ষিতে 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন শুরু হয়। নেক্সট নাম্বার 4, কংগ্রেস কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ হয়? স্বরাজের দাবি গ্রহণ হয় কংগ্রেসের। তাহলে এটি হয়ে যাবে লাহোর। খুব সুন্দর কোশ্চিন, কী হবে কোশ্চিন? হয়ে যাবে লাহোর। নেক্সট, ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার 1 বলছে 1917 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী আহমেদাবাদ বস্ত্র কারখানার শ্রমিকদের নিয়ে সত্যাগ্রহ আন্দোলন করেন। তাহলে এটি হয়ে যাবে মিথ্যা, ভুল। নাম্বার 2, কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে। তাহলে এটি হচ্ছে সত্য। ক্লিয়ার? নেক্সট চলো নাম্বার 1 দেখো বলছি কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। কিষাণ সভা, তাহলে কিষাণ সভা কী হবে? গৌরী শঙ্কর মিশ্র, তাহলে এটি হয়ে যাবে 1। ওকে, তারপরে 2, একা আন্দোলন, তাহলে একা আন্দোলনের অন্য নেতা কে ছিল জানো? একটা তো আমরা পড়লাম মাদারি পাসি, মাদারি পাসি ছাড়াও বাবা গরিব দাস, তাহলে 2। নাম্বার 3, বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহ হয়ে যাবে কল্যাণজি মেহতা, নাম্বার 3। নাম্বার 4, কেরালার কংগ্রেস নেতা ক্লাপ্পান, তাহলে এটা হয়ে যাবে 4। ওকে, 3 4 1 2। চলো নেক্সট, মানচিত্রগুলো একবার করিয়ে দেবো। ওকে, অনেকগুলো দিব পরীক্ষার টাইমে। দেখো শূন্যস্থান পূরণ করো। কংগ্রেস 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি প্রথম ড্যাশ দিবস পালন করে। প্রথম কী হবে? তাহলে শূন্যস্থানে লিখে নেবে তোমরা যে স্বাধীনতা দিবস, স্বাধীনতা স্বাধীনতা দিবস পালন করেন। নাম্বার 2, লাগল পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ। তাই লাগল পত্রিকার সম্পাদক কে ছিলেন? নজরুল ইসলাম। নজরুল ইসলাম। নেক্সট কোশ্চেন দেখে নাও, বলছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। আইন অমান্য আন্দোলনের সময় কৃষক বিদ্রোহ হিংসাত্মক হয়ে উঠেছিল। তাহলে ব্যাখ্যায় সঠিক ব্যাখ্যা কী হবে? ব্যাখ্যা হবে এ সময় আইন অমান্য আন্দোলন পরিচালনার দায়িত্ব চলে যায় স্থানীয় নেতাদের হাতে। এটা হচ্ছে সঠিক ব্যাখ্যা। এবার আসি নেক্সট, বলছে চৌরি চৌরার ঘটনার গুরুত্ব কী? দেখো বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী গ বিভাগের 2 মার্কের, আমি একে একে কোশ্চেনের অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা দেখে নাও, ওকে, নোট করে নাও, আমি শো করবো স্ক্রিনে, দেখো, আর বলে দেবো কথা থেকে কথায় লিখতে হবে। দেখো চৌরি চৌরা ঘটনার গুরুত্ব কী? ওকে, ভালো কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা লিখবে তোমরা, এখান থেকে এইটুকুনটা সম্পূর্ণটা লিখবে, আর 1 মার্কের এটা দিয়ে দিবে, ওকে, আর 2 3 4 বাস, না সরি ফর that, দুইটা লিখবে না, এটা বড় আছে, গুরুত্বটা 1 নাম্বারটা দিবে, 2 নাম্বারটা লিখবে, 4 নাম্বারটা আর 5-এরটা, ওকে। তাহলে 3টা 4টা গুরুত্ব হলো, এটা তো স্বরাজ দল গঠিত হয়, খুব ছোটো খুবই, তাহলে এই 4টা দিয়ে দিলেই যথেষ্ট। চলো নেক্সট, তাহলে 2 নম্বর কোশ্চিন কী আছে দেখো তো। 2 নম্বর কোশ্চিন আছে যে বারদৌলি সত্যাগ্রহ না কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা স্থাপিত হয়? তাহলে কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা? তাহলে 2-এর সঠিক অ্যান্সার হচ্ছে 1936 খ্রিস্টাব্দে লখনৌয়ে কী হয়েছিল? সর্বভারতীয় কিষাণ সভা স্থাপিত হয়েছিল। নাম্বার 3 কোশ্চিন হচ্ছে কবে কাদের উদ্যোগে All India Trade Union Congress গঠিত হয়? তাহলে সঠিক অ্যান্সার হবে বামপন্থীদের উদ্যোগে 1935 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? বামপন্থীদের উদ্যোগে 1935 খ্রিস্টাব্দে। চলো নেক্সট, Next বলছে লাস্ট কোশ্চিন 4 মার্ক, বলছে কে কেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হবে, দেখে নাও তোমরা প্রথমে লিখবে যে মানবেন্দ্রনাথ রায় ও 1940 খ্রিস্টাব্দে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন। ক্লিয়ার? প্রথম লাইন হচ্ছে এটা। তারপরে নেক্সট লিখবে এখান থেকে এই পর্যন্ত প্যারা করে দিবে। প্রথম লাইন এটা, প্রথম কোশ্চেনের অ্যান্সার কে কেন না তো ওই যে নেহেরু, সুভাষচন্দ্র, বামপন্থী, এই পর্যন্ত লিখলে হবে। ক্লিয়ার? তাহলে আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত। এর পরবর্তী পার্ট যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করব আপলোড করে দেওয়ার। ওকে, তাহলে ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতেও ভুলবে না। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো, thank you, all the best.